হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পূজার পরের দিন। তো আমাদের বাঁকুড়ায় কিছু কিছু মণ্ডপ আছে যেগুলো খুব সুন্দর করে, ছোট মণ্ডপ কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। সেই মণ্ডপগুলো আমি তোমাদেরকে দেখাবো। যেহেতু মণ্ডপগুলো কালকে দেখাতে পারিনি, তাই মণ্ডপগুলো আজকে দেখাবো এবং সেই মণ্ডপগুলো তোমাদের কেমন লাগলো একটু জানাবে। তো চলো মণ্ডপগুলো দেখো আর কমেন্টে জানিও। চলো, তো প্রথমেই আমি তোমাদেরকে দেখাবো বাঁকুড়া পুলিশ লাইনের যে মণ্ডপ, সেই মণ্ডপ। তো চলো আমরা আস্তে আস্তে প্রবেশ করছি ভিতরের দিকে। সামনে ঢুকতেই দুটো হাতি করেছে, হাতিগুলো লড়ছে, দেখতে পাচ্ছ ছোট ভাই হাতি নিয়ে খেলছে। মণ্ডপটা কিন্তু অসাধারণ করেছে, দেখার মতো। আগেকার যে আমাদের একটা পড়াশোনার ধাঁচ বা পড়াশোনার ভাবনা, সেই ভাবনা নিয়েই এই মণ্ডপ, যেটাকে বলা হয় সহজ পাঠ। এই বই এখন আর নেই, সেই বইয়েরই কিছু দৃশ্য, কিছু থিম তুলে ধরেছে bankura police line. এবং এইখানে প্রতি বছরই মণ্ডপ কিন্তু খুব সুন্দর হয়, আর আমি প্রতি বছর এই মণ্ডপ দেখতে আসি আর এই মণ্ডপটা তোমাদেরকে শেয়ার করছি। এখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম সরাসরি bankura bus stand. বাস স্ট্যান্ডের বড় মণ্ডপ এটাই, এবং আছে আরও মণ্ডপ আছে, তো সেগুলো সব ছোটো। তো মোটামুটি যে বড় মণ্ডপটা সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি যে বড় মণ্ডপগুলো তোমাদেরকে দেখাবো, ছোটোর মধ্যেও বড় মণ্ডপ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এরপর চলে এলাম আমরা বাঁকুড়া ফায়ার ব্রিগেডের সামনে। বাঁকুড়া ফায়ার ব্রিগেডের সামনে প্রতি বছর এরকম ফুলের ডেকোরেটর দিয়ে এবং লাইট দিয়ে খুব সুন্দর তৈরি করে, খুব সুন্দর সাজায়, দেখতে ভালো লাগে। দেখতে পাচ্ছ, অসাধারণ অসাধারণ লাগছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা। এরপর আমরা চলে এলাম আমাদের বাড়ির সামনে, অর্থাৎ গোবিন্দনগর ট্যাক্সি স্ট্যান্ডের সামনে। এই মণ্ডপ কিন্তু আমাদের বাঁকুড়ার মধ্যে বা গোবিন্দনগরের মধ্যে আমার মনে হয় সবথেকে বড় মণ্ডপ। এই মণ্ডপটা অনেক মানুষই বাইরে থেকে দেখতে আসে। এবারের মণ্ডপটা খুব সুন্দর মোটামুটি সাজিয়েছে এবং খুব সুন্দর থিম তুলে ধরেছে।
আর আমার ফোনটা একটু প্রবলেম আছে, তাই আমার আগের মতো ক্যামেরা হয়তো আর নেই, কিন্তু যেটা আছে এখন সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, যে ক্যামেরা কোয়ালিটি আছে। সামনেই দাদা ডান্স করছে, একটু ফুর্তি করছে। আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, তার কারণ নয়তো কপিরাইট চলে আসবে। তো যাই হোক, এটাই ছিল আজকের একটা ভিডিও বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। টাটা।